ফ্রান্সের পার্লামেন্টে আস্থা ভোটে প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বায়রু পদচ্যুত হওয়ায় আবারও বিপাকে পড়লেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁ। দুই বছরেরও কম সময়ের মধ্যে এখন পঞ্চম প্রধানমন্ত্রী বেছে নিতে হবে তাকে। এর আগে দেশটিতে জ্বালানি কর বৃদ্ধি সহ নানা কারণে ম্যাখোঁর বিরুদ্ধে বিক্ষোভ হয়। তবে দুই হাজার সাতাশ সালে মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত দায়িত্বে থাকতে চান তিনি।
দুই হাজার চোদ্দ সালে প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া ওলান্দের সরকারে ফ্রান্সের অর্থমন্ত্রী ছিলেন ইমানুয়েল ম্যাখোঁ। এর মাধ্যমে প্রথমবার আসেন আলোচনায়। দুই হাজার সতেরো সালে ছেষট্টি শতাংশের বেশি ভোট পেয়ে অতি ডানপন্থী প্রার্থী মেরিন পেনকে হারিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন ম্যাখোঁ। শপথ নেন ফ্রান্সের সর্বকনিষ্ঠ প্রেসিডেন্ট উনচল্লিশ বছরের ম্যাখোঁ। ইমানুয়েল ম্যাখোঁর প্রধান প্রতিশ্রুতি ছিল শ্রমিক কর্মচারীদের ওপর কর কমানো এবং ধনী ও পেনশনভোগীদের ওপর কর বৃদ্ধি। ডান ও বাম দুই পক্ষকেই অস্বীকার করেন তিনি। তবে অনেকেই মনে করেন ম্যাখোঁর নীতি ও সংস্কারগুলো ধনীদের পক্ষে যাচ্ছে, ফলে কমতে থাকে তার জনপ্রিয়তা। দুই হাজার আঠারো সালের নভেম্বরে ম্যাখোঁর জ্বালানি কর বৃদ্ধির পরিকল্পনার বিরুদ্ধে ইয়েলো ভেস্ট নামে বড় বিক্ষোভ হয়। প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদেও ম্যাখোঁর সরকারের বিরুদ্ধে বিক্ষোভ হয়। দুই হাজার চব্বিশ সালে লাতিন আমেরিকার দেশগুলোর সঙ্গে চুক্তির বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়ন জুড়ে বিক্ষোভ করে কৃষকরা। ওই বছরের জুনেই ইইউ পার্লামেন্ট নির্বাচনে অতি ডানপন্থী দল রেজেম্বেলমেন্ট ন্যাশনালের কাছে শোচনীয় পরাজয় ঘটে ম্যাখোঁর রেনেসা পার্টির। এ অবস্থায় ফ্রান্সে আগাম নির্বাচনের ঘোষণা দেন ম্যাখোঁ। সেবারের নির্বাচনে ফ্রান্সে ঝুলন্ত পার্লামেন্ট তৈরি হয়। বামপন্থীদের অপ্রত্যাশিত উত্থান অতি ডানপন্থীদের ক্ষমতায় যাওয়ার প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করে। তবে কোনো একক দলই কার্যকরী সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি।
Elle est là, indépendamment après des traités de.
পরে মিশেল বার্নিয়ারকে প্রধানমন্ত্রী করে সরকার গঠনে দুই মাস সময় নেন ম্যাখোঁ। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে সেই সরকারও ভেঙে পড়ে। এক পর্যায়ে অভিজ্ঞ রাজনীতিক ফ্রাঁসোয়া বায়রুর নেতৃত্বে গঠন হয় নতুন সরকার। গত আগস্টে চলমান সংকট সমাধানের জন্য পদত্যাগ করতে ইচ্ছুক কিনা এমন প্রশ্নের জবাবে ম্যাখোঁ বলেন, দুই হাজার সাতাশ সালে মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত দায়িত্বে থাকতে চান তিনি। Zobayer Hussain, Independent News.